আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমরা যারা সৌদি আরবে আসি, অর্থাৎ অনেক সময় অনেক দালালের মাধ্যমে আমরা অনেকে সৌদি আরব আসি। সৌদি আরব আসার পরে দালালরা কিন্তু ইকামা বানায় এবং কিন্তু তারা চাকরিও দেয়, অর্থাৎ জবও দেয় কাম করার জন্য। সো আমরা যখন দালালের মাধ্যমে সৌদি আরব কাম করি, জব করি, কিন্তু আমরা জানি না আমাদের কফিলকে বা ওই মালিককে, আমরা সেটা জানি না, কারণ দালালে আমাদের কাজ দেয়। সো অনেক সময় দেখা যায় আমার 2-3 বছর হয়ে গেছে, আমাদের ছুটি যাওয়ার প্রয়োজন পড়ছে। সো কফিলেও ছুটি দিতেছে না বা দালালের মাধ্যমেও ছুটি বলার জন্য বলছি আর ছুটি দেওয়ার জন্য তারা ছুটি দিতেছে না। সো আপনার চাইলে যদি আপনার আবশির অ্যাকাউন্ট থাকে, আপনি আবশির অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি ছুটি অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ exit re-entry visa apply করতে পারেন। So exit re-entry visa apply করলে 10 দিন অপেক্ষা করতে হবে। প্রথমে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন মুক্ত আমলের কাছে রিকোয়েস্ট যাবে, মুক্ত আমলে আপনার কফিলকে বলবে, কফিল যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ছুটি লাগবে। সো আপনি কিভাবে আবশিরের মাধ্যমে আপনার ছুটি অ্যাপ্লাই করবেন, অর্থাৎ exit re-entry visa, আমি এখন আপনাদের কমপ্লিট প্রসেস দেখিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি মূল টপিকে।
প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে নেবেন, অথবা মোবাইলে থাকা গুগল সার্চ ইঞ্জিন অপশনে গিয়ে এইভাবে রাইটিং করবেন। হ্যালো ফ্রেন্ডস, আপনারা কিন্তু আবশির অ্যাপের মাধ্যমে কিন্তু ভিসা রিকোয়েস্ট অর্থাৎ exit re-entry visa বা ফাইনাল এক্সিট ভিসা রিকোয়েস্ট করতে পারবেন না। আপনারা অবশ্যই যে কোনো ব্রাউজারে লগ ইন করতে হবে। সো আপনারা সার্চ অপশনে রাইটিং করবেন ABSHER Absher, এই যে আবশির লগ ইন, এরকম অনেকগুলো অপশনে হয়ে যাবে, যে কোনো একটা অপশন আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম অনেকগুলি লিঙ্কে হয়ে যাবে, যে কোনো একটা লিঙ্ক ক্লিক করলে হবে। দেন এখানে দেখতে পাবেন user name or ID number. So আপনার যদি আবশিরের ইউজার নেম মনে থাকে তাহলে ইউজার নেমও এন্ট্রি করতে পারেন, অথবা এখানে ইকামা নাম্বারও এন্ট্রি করে দিতে পারবেন। সো আমি আমার ইকামা নাম্বারটা এন্ট্রি করতেছি। দেন এখানে আবশিরের পাসওয়ার্ডটা এন্ট্রি করে দিবেন সঠিক। দেন লগ ইনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখন আপনার আবশির থেকে 4 সংখ্যা একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা এভাবে এন্ট্রি করে দিবেন। আমার আসছে 9121। আমার এখন আবশির প্ল্যাটফর্মটা আমি লগ ইন করে নিছি, আপনারা এভাবে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কী করবেন, এখানে উপরে দেখতে পাবেন একটা অপশন my service, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। দেন এই অপশনে দেখতে পাবেন একটা অপশন পাসপোর্ট, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাবেন ভিসা রিকোয়েস্ট, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, welcome to visa request. So submit request and wait for 10 days, অর্থাৎ আপনি যখন রিকোয়েস্টটা সাবমিট করবেন আপনাকে 10 দিন অপেক্ষা করতে হবে। এখানে আবার কি লিখছে, a period of 5 days will be available for the worker to issue the visa after paying the visa fees in case the request is for exit reentry visa. অর্থাৎ আপনি ভিসা রিকোয়েস্ট করার আগে আপনার 200 রিয়াল আপনার ইকামা নাম্বারে ডালতে হবে। ডালার পরে আপনি ভিসা রিকোয়েস্ট করবেন, বা আপনি রিকোয়েস্ট করার পরে কিন্তু তারপর আপনি 200 রিয়াল ডালতে পারবেন, সমস্যা নেই। অবশ্যই আপনি গভর্নমেন্টকে 200 রিয়াল পেমেন্ট করতে হবে, না হলে আপনার ভিসা লাগবে না। অবশ্যই আপনি 200 রিয়াল পেমেন্ট করতে হবে আগের থেকে। আপনি সাবমিট করার পরও পে করতে পারেন বা আগেও পে করতে পারেন, সমস্যা নেই। সো আপনার কী করবেন, হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন আছে, অর্থাৎ after the day of submit the visa request please wait for 10 days period. অর্থাৎ আপনি 10 দিন অপেক্ষা করতে হবে। আপনি যখন ভিসা রিকোয়েস্ট করবেন তখন আপনার ভিসা রিকোয়েস্টটা মুক্তব আমলে যাবে। মুক্তব আমলে আপনার কফিলকে কল করবে, কফিলে কল করার পরে কফিলে যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ভিসা লাগবে। ওকে, আমি এখন সব ইনস্ট্রাকশন পড়তেছি না, আপনারা চাইলে সব ইনস্ট্রাকশন পড়ে নিতে পারেন বা এখান থেকে কপি করে আপনি গুগল ট্রান্সলেশন করে বাংলা করে নিয়ে দেখে নিতে পারেন। সো তারপরে কী করবেন, ক্রিয়েট রিকোয়েস্ট ফর ভিসা, অর্থাৎ আপনি রিকোয়েস্ট করার জন্য এই অপশন, আর ভিসা যখন লাগে তখন আপনার মোবাইলে SMS চলে আসবে, এমনকি না আপনি ভিসা সার্ভিসে গিয়ে ভিসা দেখতে পারবেন। সো আপনি ক্রিয়েট রিকোয়েস্ট ফর ভিসা এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, request type exit reentry visa single or final exit visa. So exit reentry visa single এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, ডিউরেশন বাই ডেজ, অর্থাৎ এখানে আপনি 30 দিন লিখে দিবেন। যতদিনে আপনি চান আপনি এন্ট্রি করতে পারেন, সমস্যা নেই, বাট 30 দিনে হইলে তাড়াতাড়ি হবে আরই, বা 60 দিনে আপনি রিকোয়েস্ট করতে পারেন, সমস্যা নেই। দেন এখানে দেখতে পাবেন একটা অপশন এই অ্যাকনোলেজ that, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে হাতের আঙুল দিয়ে একটা স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, confirmation, please confirm the process. এখানে কনফার্ম ক্লিক করলে আপনার ভিসা রিকোয়েস্টটা চলে যাবে মুক্ত আমলের কাছে, এবং কিনা আপনি এখানে এসে আপনি দেখুন, ব্যাক করি আমি, এখানে এসে এই যে দেখুন, এই যে ভিউ রিকোয়েস্ট রিপোর্ট, এখানে ক্লিক করে আপনি রিপোর্টটা দেখতে পারেন, অর্থাৎ আপনার যে ভিসা রিকোয়েস্টের জন্য সাবমিট করেছেন ওই রিপোর্টটা দেখতে পারেন। আমি এখন কনফার্ম করতে পারতেছি না, কারণ আমি রিকোয়েস্ট করতে পারবো না, কারণ আমি কোম্পানির চাকরি করি এবং কিনা আমার ভিসার এখন প্রয়োজন নেই। শুধু আপনাদের যাদের প্রয়োজন, আপনি দালালের সাথে কাজ করেন বা আপনার অনেকদিন কাজ করছে, 5-6 বছর কাজ করে ফেলেছেন, বা আপনারা ছুটি দেয় না, বা কপিলে জানে না কে কপিলে ছুটি দিতেছে না, তাহলে আপনি এইভাবে আপনার আপসির লগ ইন করে কিন্তু আপনি ভিসা রিকোয়েস্ট করতে পারেন। সো যখন রিকোয়েস্ট করবেন তখন মক্তব আমল থেকে কপিলের কাছে কল করবে, ইনকোয়ারি করবে কী জন্য আপনাকে ছুটি দেয় না। যদি কপিলকে আইসা দেওয়া বা এক্সপেক্ট করে তাহলে আপনার ভিসা লেগে যাবে। আর যদি না হয় বা কপিল খুব বিজি বা আমি দিতে না বা অন্যান্য যদি অন্য কোনো সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা কপিলের কোনো সমস্যা থাকে লাইসেন্সের, সেটা হইলে আলাদা আলাদা ব্যাপার। সো আপনারা এইভাবে রিকোয়েস্ট করে নিতে পারেন। রিকোয়েস্ট করলে ইনশাল্লাহ ভিসা লাগবে এবং কিনা মক্তব আমল থেকে লাগাই দিবে। কারণ আমার অনেক অডিয়েন্সে আমাকে ফোন করছে, ভাই আমি এরকম রিকোয়েস্ট করছি, পরে ভিসা লাগছে এবং কিনা ফাইনাল এক্সিটও লাগছে। সো আপনারা যখন রিকোয়েস্ট করবেন এরকম একটা মেসেজ চলে আসবে, দেখুন আমার স্ক্রিনে শো হইতেছে, এবং কিনা ভিসা লাগানোর পরে আবার এরকম একটা মেসেজ চলে আসবে এবং কিনা আপনারা এখানে দেখতে পারেন আপনাদের ভিসা। এই যে আমি ব্যাক করতেছি, এখানে থেকে আপনি ভিসা দেখে নিতে পারবেন। ওয়েট, আমি এখানে ডেস্ক বোর্ডে চলে যেতেছি, এই যে ডেস্ক বোর্ড। তারপরে আপনি এখানে মোর ডিটেলস এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে হাতের আঙুল দিয়ে স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে এই অপশনও অটোমেটিক শো হয়ে যাবে। দেখুন এখানে, কারণ আমার ভিসা কোনো নাই এই জন্য এখানে শো হইতেছে না, এখানে আপনাদের ভিসা শো হয়ে যাবে। সো ভিসা কীভাবে শো হবে দেখুন আমার স্ক্রিনে শো হইতেছে, এইভাবে আপনাদের ভিসা শো হয়ে যাবে কতদিন ভিসা লাগছে। সো ভিউয়ার্স, আপনারা যদি এক্সিট রিএন্ট্রি ভিসা লাগানোর প্রয়োজন পড়ে আপনারা এইভাবে নিজেরা নিজে আবশির অ্যাকাউন্ট লগ ইন করে এভাবে আপনারা ভিসার জন্য রিকোয়েস্ট করতে পারবেন এক্সিট রিএন্ট্রি ভিসার জন্য। আমি মাত্র যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে আপনারা রিকোয়েস্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আজ পর্যন্ত দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে সৌদি আরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।